হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি রাইস কুকারে লাউ পাতা কই আর মাগুর মাছ ভাপা। বন্ধুরা, এই মাগুর মাছ কই মাছ ভাপা খেতে অসম্ভব টেস্টি লাগে লাউ পাতায়, আর লাউ পাতা সমেতই খেয়ে ফেলতে পারবে। আর এতটাই টেস্টি হয় যে তুমি একটা ডিশেই সব ভাত খেয়ে ফেলতে পারবে। দারুণ খেতে হয়, দারুণ। তোমরা তো কৌটোর মধ্যে অনেক কিছুতেই ভাপা খেয়েছো, এভাবে একবার খেয়ে দেখো, অসম্ভব টেস্টি হয় খেতে। চলে যাচ্ছি মূল রান্নাতে বন্ধুরা, চলে যাচ্ছি মূল রান্নাতে বন্ধুরা। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম মাগুর মাছ, দেশি মাগুর বন্ধুরা। এটা দুটো মাছ তিনশো গ্রাম হয়েছে। আর নিয়েছি দেড়শো গ্রাম কই মাছ। কই মাছটা খুব একটা বড় সাইজের পাইনি, তাই ছোট সাইজের নিয়েছি আর ভাপানোর জন্য। আর নিয়েছি এখানে লাউ পাতা। দেখো সুন্দর সুন্দর একদম কচি কচি লাউ পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাউ পাতার একটা শির থাকে, সেই শিরটা বের করতে হয়, তবে সিদ্ধটা খুব ভালো হয়। এভাবে লাউ পাতা দুপাশ দিয়ে শিরটা বের করে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে দিয়ে দেবো মশলা। খুব সিম্পল মশলায় বন্ধুরা, কত বেশি মশলাও দেইনি। নিয়েছি জিরে বাটা, নিয়েছি লঙ্কা বাটা, নিয়েছি আদা বাটা। বন্ধুরা, আমি পেঁয়াজ রসুন এখানে ইউজ করব না, তোমরা চাইলে করতে পারো। এই সিম্পল মশলায় এত সুন্দর টেস্টি হয় খেতে বন্ধুরা। এখন আমি লঙ্কা বাটাটাই অল্প একটু দিচ্ছি, কারণ আমার ছেলে খাবে, ওরটা একটা তুলে রেখে বাদ বাকি লঙ্কাটা আমি পরে মিশিয়ে নেব। দিয়ে দিলাম আদা বাটা। তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো, কিন্তু এভাবে সিম্পলভাবে খেয়ে দেখবে দারুণ খেতে হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো এখন পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল। এটা তো দিতেই হবে। তাই এই মশলার সঙ্গে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব বন্ধুরা। খুব ভালো করে এটাকে মাখতে হবে। আমি তো পাঁচ সাত মিনিট ধরে মেখে নিলাম এটাকে ভালো করে মেখে আমি এটাকে ঢেকে রাখবো দশ মিনিট মতো, যাতে মশলাগুলো মাছের মধ্যে একদম সুন্দরভাবে ঢুকে যায় এবং গন্ধটাও একদম সুন্দর বসে যায়। ঢাকা দিয়ে আমি দশ মিনিট রাখবো। এখন তো ফিরে এলাম দশ মিনিট পর। দেখো এখন লাউ পাতায় আমি সাজাবো। নিয়েছি লাউ পাতা, একদম কচি কচি পাতাগুলো খুবই সুন্দর। এ তোমরা একটা পাতায় দিলে বন্ধুরা ফেটে যায়, আর পাতাগুলো তো কচি একদম নরম হয়ে যায়। তাই আমি চারটে পাঁচটা করে পাতা দেবো, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। দেখো এইভাবে। আর ছোটো পাতাগুলো মাঝখানে আমি যেভাবে সাজিয়েছি সেভাবেই সাজাবে। প্রথমে বড় পাতা, তারপরে মাঝখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, তবে কভার করে বাঁধতে খুব সুবিধা হবে। দিয়ে দেবো একটা করে কই মাছ।
বন্ধুরা, আমার ছেলেটা আলাদা বেঁধে রেখেছি আমি, আর বাদ বাকি লঙ্কাটা দিয়ে দিয়েছি এর মধ্যে দিয়ে মেখে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি দু পিস করে মাগুর মাছ, এক পিস কই মাছ, দু পিস করে মাগুর মাছ দিয়ে দিচ্ছি। আর নিয়েছি সুতো বাঁধার জন্য। এখন এটাকে ভালো করে মুড়তে হবে বন্ধুরা, হাতের উপর নিয়ে দেখো আমি কিভাবে মুড়ছি, এইভাবে সুন্দর করে মুড়ে নিতে হবে, তাহলে একটু বেরোবে না কোনো দিক দিয়ে। দুই সাইড দিয়ে আগে দিয়ে তারপরে মাঝখানেরটা এভাবে দিয়ে এবার চেপে এবার সুতো দিয়ে সুন্দর করে বেঁধে নিতে হবে। সব দিক দিয়ে বাঁধতে হবে বন্ধুরা, লম্বা করে আড়ে করে, নাহলে পাতার পাতার পাতা এটা খুলে যেতে পারে, তাই এইভাবে সুন্দর করে বেঁধে নিতে হবে। দেখো আমি একটা বেঁধে ফেললাম, একটা আমার বাঁধা হয়ে গেল বন্ধুরা। এইভাবে আমি আর একটা বেঁধে দেখাচ্ছি তোমাদের, তোমাদের সুবিধার্থে। দেখো পাতাগুলো কিভাবে সাজাচ্ছি আমি। একটা পাতায় বড় পাতাটা নিচে দেবে, তারপরে ছোটো পাতাগুলো উপরে দেবে, এইভাবে করে সাজাবে। আমি তিনটে চারটে করে পাতা দিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। আর এই লাউ পাতায় মাছের ভাপাটা এত টেস্টি হয়, এটার প্লাস পয়েন্ট তুমি পাতাটা সমেতই খেয়ে নিতে পারছো, দারুণ খেতে হয়। আর আমি এটা ভাতের মধ্যে সিদ্ধ করব বন্ধুরা, আলাদা করব না, এটা আমি রাইস কুকারে দেব। এটাকে আবার ভালো করে মুড়ে বেঁধে নিচ্ছি, দেখো এইভাবে মুড়ে চার সাইড দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে বন্ধুরা। তারপরে এটাকে সুন্দর করে বেঁধে নিতে হবে। বাঁধাটা খুব ভালো করতে করতে হবে, নাহলে বাঁধাটা ভালো না হলে আবার সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে। তাই পাতাটাকে ভালো করে মুড়তে হবে এবং সুন্দর করে বেঁধে নিতে হবে। দেখো আমি যেভাবে বাঁধছি এভাবে বেঁধে নেবে তোমরা। আর এটা একটা ট্র্যাডিশনাল ডিশ বন্ধুরা, আগে আমি ছোটোবেলায় দেখেছি মা কাকিমারা করতো, আজকাল তো কাউকে দেখিই না, সরা সরাসরি টিফিন বক্সে দিয়েই ভাপা করে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর এখন চলে যাচ্ছি রাইস কুকারে নিয়েছি চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম চালটা। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো জল। আর রাইস কুকারে তো জানো তোমরা মারটা ঝরাতে হয় না, তাই পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম বন্ধুরা।
এখন আমি ঢাকা বন্ধ করে সুইচটা অন করে দিলাম। দেখো হয়ে দেখো ভাতটা আমার উতলে গেছে, উতলে গেছে অনেক আগেই, একটু হাফ ডান হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো লাউ পাতার মোড়া মাছগুলো দিয়ে দেবো, ওই পুঁটলিগুলো সব দিয়ে দেবো। ভাতটা হাফ ডান হয়েছে বন্ধুরা, পুরো তো হয়নি, অর্ধেক সিদ্ধ হয়েছে ভাতটা। এখন আমি এই মাছ বাঁধা পুঁটলিগুলো দিয়ে দিলাম লাউ পাতায়। এখন আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেবো বন্ধুরা। ঢাকা বন্ধ করে রান্না দেখো কত সুন্দর হয়ে গেছে। আর গোটা কাঁচা লঙ্কাও কিছু দিয়েছি, এর ভেতরে দেইনি তাই। আর এখন আমি দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, রেখেছিলাম বন্ধুরা। এখন আমি খুলে দেখাচ্ছি, দেখো একটু একটু বেরিয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। মাছ সিদ্ধর পুঁটলিগুলো সব বের করে নেব। বের করে যে সুতো বাঁধা আছে সুতোটাকে আমি ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে না, সুতোগুলো ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। আর একটা আমি খুলে দেখাচ্ছি, অসম্ভব টেস্টি হয় বন্ধুরা। এগুলো একবার খেয়ে দেখো বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। কত লোভনীয় লাগছে বন্ধুরা দেখো, খুবই টেস্টি হয় বন্ধুরা। একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে, তারপরে আমাকে কমেন্টসে জানিও কেমন হলো খেতে। আশা করি তোমাদের ভালো লাগবে। Thank you বন্ধুরা লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য।